তো আজকে আম্মু রান্না করবে কচু দিয়ে গরুর গোস্ত। আজকে তো দুপুরের খাবার জমেই যাবে। প্রথমে আম্মু কচুটা কেটে নিচ্ছিল, এরপর খোসাও ছাড়িয়ে নিচ্ছিল। আমার তো কচু দিয়ে গরুর গোস্ত খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আজকে খাবারটা হবে দারুণ মজাদার। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আম্মুর কচু কাটাও শেষ পর্যায়ে। তো কচুগুলো আম্মু কিউব কিউব করে কেটে নিয়েছে। এরপরে হলো আম্মুর রসুন কাটার পালা। হ্যাঁ, এদিকে আম্মু রসুনগুলো কেটে নিচ্ছিল একে একে, আর আমি চলে গেছিলাম বাইরে একটু হাওয়া খেতে। আর বাইরে যেয়ে আমি দেখি পুকুরে পোলাপান গোসল করতে নেমে গেছে। আর যে লেভেলের গরম পড়ছে, এতে তো পুকুরে ডুব না দিলে শান্তিই লাগে না। আর আমি তো ওদের দিনের বেলা 14 বার গোসল করতে দেখি, এত গোসল ওরা করতে পারে। আমারও ডুব দিতে ইচ্ছা করতেছিল, তবে আমার পুকুরে নামতে ভয় লাগে, এর জন্য আমি এর মধ্যে নাই। তো আমি অল্প একটু ভিডিও নিয়েই চলে আসলাম, কারণ ওরা দেখলে নাকি চিল্লাপাল্লা করে কে জানে, এর জন্য আমি চলে আসলাম আবার আম্মুর রান্নাঘরে।